সেনা সদর দপ্তরে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে বৈঠক শেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক ডক্টর আসিফ নজরুল ছাত্র জনতাকে ধৈর্য ধারণ ও শান্তি শৃঙ্খলা বজায় রাখার আহ্বান জানিয়েছেন। সোমবার বিকেলে সোয়া তিনটায় নিজের ফেসবুক পেজে দেয়া আটত্রিশ সেকেন্ডের এক ভিডিও বার্তায় এসব তথ্য ও আহ্বান জানান তিনি। আসিফ নজরুল একই সঙ্গে বড় সুখবর এবং ছাত্র জনতার আকাঙ্ক্ষা অনুযায়ী সঠিক পথে অগ্রসর হওয়ার আশ্বাসও দিয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই অধ্যাপক বলেন, আমরা এখন আর্মি চিফের সঙ্গে একটা আলোচনায় আছি। আমি যতটুকু ওনার সঙ্গে কথা বলেছি, আমার কাছে মনে হয়েছে আমাদের ছাত্র জনতার যে আকাঙ্ক্ষা, প্রত্যাশা তা উনি বুঝতে পেরেছেন। তিনি বলেন, আশা করছি আপনাদের জন্য অনেক বড় সুসংবাদ আসছে। ছাত্র জনতা ও তরুণ সমাজের প্রতি আমার আকুল অনুরোধ, আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখেন, ধৈর্য ধরেন। এ দেশটা আমাদের, এখন থেকে আমরা অত্যন্ত সঠিক পথে অগ্রসর হব।